মিরসরাই শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতি সভা ও সনাতনীদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধি মিজানুর রহমান। চট্টগ্রাম মিরসরাই শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতি সভা ও সনাতনীদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। মিঠা ছড়া শাসা ক্লাবে এই সভা অনুষ্ঠিত হয়। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলার সদস্য সুমন সরকারের সভাপতিত্বে মোহনদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল আমিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পাণ্ডের সাংগঠনিক সম্পাদক রাজীবদর তমাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই বিএনপির সদস্য গাজী নিজামুদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পাণ্ডের আহ্বায়ক জিতেন্দ্র নারায়ণ দাস, সদস্য সচিব জুয়েল চক্রবর্তী, মহানগর শাখার সদস্য সচিব পাপ্পি দে। সভার প্রধান অতিথির বক্তব্যে সাবেক চেয়ারম্যান নুরুল আমিন বলেন, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এক আট কোটি মানুষকে বিপদের মধ্যে ফেলে রেখে দেশ ছেড়ে পালিয়েছে এবং দেশের সংখ্যালঘু এবং সাধারণ মানুষের কথা চিন্তা না করে নিজে নিরাপদে আশ্রয় নিয়েছে এবং সাধারণ মানুষকে বিপদের মধ্যে রেখে গেছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে সবচাইতে বেশি বিপদের মধ্যে রেখে গেছে তাদেরকে। সভা শেষে পাঁচ পাঁচ শূন্য জন সনাতনীর মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে এবং মোহন দেকে আহ্বায়ক ও সুমন চন্দ্র শর্মাকে সদস্যশিপ করে দুই এক সদস্য বিশিষ্ট বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিরসরাই উপজেলা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে।